একটা গোটা team, over 100 people I am sure, তারা জান প্রাণ সমস্ত কিছু দিয়ে, হেডেড বাই our captain শিবুদা, নন্দিতা দি, একটা শিপকে নিয়ে গেছে। এবার সেই শিপের আমি একটা ইম্পর্টেন্ট, কি বলে গো, খালাসি, জাহাজের খালাসি, তো সেই জাহাজের আমি একজন ইম্পর্টেন্ট খালাসি। আমি যদি না থাকি আজকে, তাহলে সেটা আমার এই মায়ের, ঠিক মায়ের পরে সিনেমাকে বিট্রে করা হয়। আমি আমার বয়ফ্রেন্ডকে বুঝিয়ে বলতে পারবো, কিন্তু আমি আমার ছবির সাথে এই সমঝোতাটা করতে পারবো না।
তার মানে তুমি যেটা বললে সেটাই একেবারে সর্বাংশে সত্যি, যে ভালোবাসার মানুষের থেকেও সিনেমা আরো একটুখানি 1% হলেও বেশি ভালোবাসে।
সিনেমা আমার প্রথম প্রেম। জীবনে আমার যেই আসবে তাকে জানতে হবে যে সে দ্বিতীয়ই হবে, যে পুলিশের বউকে জানতে হবে যে সে দ্বিতীয়ই হবে। তার সমাজ এবং দেশের প্রতি দায়িত্ব সবসময় থাকবে নাম্বার ওয়ান। আমারও চিরকাল সিনেমার প্রতি দায়িত্ব থাকবে #1।
আবৃত্তা, তোমার কাছে আসবো, এই যে বলছিলে যে এই পাগলামি সহ্য করতে হয়েছে পুরো সিনেমা,
আমি বলিনি,
বেঁচে থাকতে।
হ্যাঁ, আমি বলিনি, তাই জন্য
যে এক কিছু ঝলক দেখা গেছে, বাকিটা তো দেখা যাবে সেটা বলেছে, তুমি একটু সেটার যদি একটুখানি বলো, আর একটু বেশি আমরা দেখতে পেলাম তো একটু উদ্গ্রীব হচ্ছি জানার জন্য।
যেটুকু না দেখালেই নয় সেটুকুই ট্রেলারে দেখানো হয়, কেননা আমরা সবাই চাই ছবিটা লোকে বড় পর্দায় দেখুক, কারণ একটা সিনেমা বড় পর্দার জন্য বানানো। এবার একটা ট্রেলার, একটা টিজার, একটা গান বা যাবতীয় আমরা প্রমোশন যেটা করি সেটা এই কারণেই করি যে সেই ছবিটা সম্পর্কে মানুষের আগ্রহটাকে আরেকটু বাড়িয়ে দেবো। এবার যদি খুব বেশি বলা হয়ে যায় তখন আমাদেরও মনে একটা তখন দ্বন্দ্ব কাজ করে যে আমরা একটু বেশি বলে ফেললাম, তাহলে হয়তো অনেকে মনে হবে ও আচ্ছা বুঝে গেছি গল্প, তাহলে আর যাবো না, সেই জন্য অতটা বলা হয়নি। তবে যেটা মূল কথা সেটা হচ্ছে যে এটা আমার মনে হয় men in or people in uniform, তাদের ক্ষেত্রে যেহেতু অনেক মানুষের দায়িত্ব তাদের উপরেই থাকে, সেক্ষেত্রে সারাক্ষণ তাদের এই টানাপোড়েনটা চলতে থাকে যে তাদের ব্যক্তিগত জীবনের যে দায়িত্বগুলো সেগুলোকে তারা অগ্রাধিকার দেবেন নাকি অনেক মানুষ যাতে ঠিকভাবে থাকতে পারেন সেই দায়িত্বটাও তাদের উপর, সেটাকে অগ্রাধিকার দেবেন। এই টানাপোড়েনটা চলতেই থাকে তাদের। সেটার একটা মানে কি বলবো ছবি আমরা আমাদের সিনেমাতেও দেখতে পাবো। যেহেতু সুমন্ত ঘোষাল একজন অত্যন্ত দায়িত্ববান একজন পুলিশের একজন মানুষ, কিন্তু তার ব্যক্তিগত জীবন বা তার পারিবারিক জীবনটাও তার কাছে গুরুত্বপূর্ণ। এই দুটোকে সে আদৌ ব্যালেন্স করতে পারছে কিনা বা সেটা ব্যালেন্স করতে গিয়ে কি কি ক্রাইসিস বা চ্যালেঞ্জেস আসছে সেটা আমরা ছবিতে দেখতে পাবো।
আর শিবুদা এবং কৌশানী দুজনকে জিজ্ঞেস করছে 15% হাজব্যান্ড ওয়াইফ হয় না, স্বামী স্ত্রী হয় না, এই যে বলছে, তাহলে কি পুরোটাই সমঝোতা দুই ডাকাত বা দুই চোরের? যে রোম্যান্স আমরা গানগুলো জুড়ে দেখতে পেলাম তাতে মনে হচ্ছিল সত্যি বিয়েটা হচ্ছে, এটা তো একটু প্রশ্ন তুলছে, তাহলে কি সমঝোতা পুরোটাই, আন্ডারস্ট্যান্ডিং পুরোটাই?
এটা থাকুক না, আমার মনে হয় এটা 8ই অক্টোবরের জন্য থাকুক। সবটা যদি বলে দিই তাহলে মজাটাই নষ্ট হয়ে যাবে, because অনেকটা আমরা অলরেডি মানে অনেকগুলো লুক দেখতে পাচ্ছি, অনেকটা মানে এক একটা বন্ডিং, এক দুটো রিলেশনশিপ প্যারালালি চলছে একটা সিনেমায়। তো যতটুকু প্রেডিক্ট করতে পারছো ততটুকু অবধি থাকুক, বাকি চমকটা I think for the big hall.
যে কোনো একটা রিলেশনশিপে হয় না যে পুরোটা 100% নিয়ে একটা রিলেশনশিপ হয়। তো যতটা অবধি আছে এখনো সিনেমাতে যতটা দেখিয়েছে সেইটুকু তো জায়গায় ও বলছে যে 15% দিয়েছো, বাকি 70 মানে 85% তো দেওয়া বাকি আছে, 15%-এ এইটুকুই হবে, তার থেকে বেশি আর হয় না। ব্যাপারটা এরকমই মানে দাঁড়ায়। এখন ডিমান্ডিং হলে যা হয়,
ইতনা পয়সা মে ইতনা হি মিলেগা।
এই ডায়লগ
ডিমান্ডিং হলে এইটাই হয়েছে, এত ডিমান্ড, এত demand.
Off screen on screen দু জায়গাতেই, অফ স্ক্রিন অন স্ক্রিন দু জায়গাতেই এরকম ডিমান্ড।
হ্যাঁ, এই তো ডিমান্ড স্টেজেই তো করা যাচ্ছে, স্টেজেই তো হচ্ছে।
কোথাও গিয়ে কি ওই 15%-এর আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে কি ভালোবাসাটা দেখে ফেলবো আমরা? একটু যদি বলো।
সেইটা আছে কিন্তু পর্দায় আছে, সেটা শিবু পলাশেই রয়েছে কিন্তু ভালোবাসা। রক্তবীজ আমাদের কাছে একটা বিরাট পদক্ষেপ ছিল, বিরাট সাফল্যর একটা জায়গা ছিল। তার কারণ রক্তবীজ যদি সফল না হতো তাহলে হয়তো Bohurupi তৈরি হতো না। তার কারণ 2023-এর সব থেকে বড় বাজেটের সিনেমা ছিল পুজোয় রক্তবীজ, এবং সেটা সফলতা আমাদের জন্য খুব দরকার ছিল। তার কারণ একটা সাহস দরকার ছিল যে তাহলে আরেকটু বড় বড় স্কেলে কোনো ছবি করতে পারি। তাই 2024-এর পুজোর সবচেয়ে বড় বাজেটের ছবি, বাজেটের সিনেমা, আমাদের সবচেয়ে বড় স্কেলের সিনেমা, বড় বাজেটের সিনেমা, একটা বড় স্বপ্ন, সেইটা বোধহয় রক্তবীজ না হলে বোধহয় দেখবার সাহসটা পেতাম না। তো আর সেইটা যে দেখতে পেয়েছি সেটা শুধুমাত্র পশ্চিমবঙ্গের দর্শকদের জন্য বা যারা বাংলা সিনেমা দেখে যারা রক্তবীজকে ভালোবেসেছে তাদের জন্য।
কৌশানীর কি অভিমান কিছুটা ঘুচলো 9 বছরের এই জার্নিতে?
হয় নাকি একটা ছবিতে?
না, ওরা এবার আবিরকে চাই।
না না, তুমি রাখো, তুমি রাখো।
এই দেখো, এই দেখো,
না না, আমি কোনোভাবেই রীতা বীরের মধ্যে থার্ড পার্সন হতেও চাই না, ইন্টারেস্টেডই না। বাট
আজকে তুমি বলেছো তোমার আবির,
হ্যাঁ, ইন্ডিভিজুয়ালি না, এক সেকেন্ড,
তাহলে দেখো সে রিলিজও করেনি এখনো, তোমার আছে এর মধ্যেই কিন্তু।
না না, আজকে তুমি অফিসিয়ালি তুমি বলেছো তুমি আবিরকে চাও,
এলিজিবলি আমি এখনো অব্দি আবিরদার সাথে কাজ করে ওঠার সুযোগ পাইনি, তাই আবিরকে চাই, এটা বলেছি। আবির যার তারই থাকবে, আমি সেইভাবে চাইছি না।
ব্যাস।
বাট হ্যাঁ, একটা ছবিতে অভিমান করছে না, বাট নিজেকে প্রমাণ করার সুযোগ পেয়েছি।
তুমি যেটা বলছিলে একটা ছবিতে হয় না।
বাট আমার মনে হয় আরো অনেক কিছু লাগবে, এটা এই মলমটা।
মিনিমাম 3টে ছবি চাই।